তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নতুন চ্যানেল নিয়ে চলে আসছি। তো আজকে আমি হঠাৎ করে খেলছি, খেলতে খেলতে নোটিস করছি যে আমাদের আর্সেনালটা খসানে থাকছে। তো চলো আর্সেনালে আজকে শুধু লুট করব, করার পরে পুরো ম্যাচটা আর্সেনাল লুট দিয়ে খেলে ফেলবো। তো চলো গাইস, আর বেশি লেট করবো না, তো শুরু করে যাক ছোটো একটি এন্ডের সাথে। চলো let's go. তো গাইজ আমরা আজকে চলে আসছি আর্সেনালে। তো আর্সেনালে গিয়ে দেখছি এনিমি তো আসেনি আমাদের সাথে। ভেস্ট পাইছি, M10 আছে, অ্যামো নিয়ে নিই। অ্যামো বেশি করে লাগবে আমাদের। প্রথমে M10টা নিই, SVD নিই, তাহলে অ্যামোটা আমাদের কম খরচ হবে নি। M60 নিব না SVD নিব? M60 নিলাম না SVD। অ্যামোগুলো বেশি বেশি করে নেওয়া লাগবে। স্কার আছে, ওগুলো দিতে পারবো না, ভক করে অ্যামো শেষ হয়ে যাবে, আমাদের অ্যামোর দরকার। তো এখানে SMG অ্যামোগুলো নিয়ে নিলাম। এখানে যা লুট করা করে নেওয়া লাগবে, আর লুট করতে পারবো না কোথাও। তো গাইস তোমাদের জন্য আমি অ্যাডভান্স সার্ভারের ভিডিও নিয়ে আসবো না কালকে, কালকে না হলে পরশু দিন তোমাদের জন্য অ্যাডভান্স সার্ভারের নিউ নিউ যেসব ইভেন্ট টিভেন্ট আছে, মানে নতুন নতুন যেসব ম্যাচ আছে, ম্যাপের জায়গা আছে, তোমাদের জন্য ভালোভাবে ডিটেলসে নিয়ে আসবো। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ও ওই যে সামনে এনিমি আসছে, দাঁড়া ওরে আগে মেরে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি ঠিকভাবে। হেড বার কর, কাল্লা খাইছে, চান্দরে দিছে সেই তাকে হেড। তো গাইজ আমি যা বলছিলাম, তো অ্যাডভান্স সার্ভারের ভিডিও তোমরা দেখতে চাও কি না তোমরা কমেন্টে নিশ্চয় জানাবা। অ্যাডভান্স সার্ভারে নতুন নতুন কী কী জিনিসপাতি আসছে, মানে অনেক ভালো ভালো জিনিস দিছে। OB49-এ আপডেটে কী কী জিনিসপাতি, যেই একটা ম্যাপ নতুন একটা ম্যাপ দিছে না, ওই ম্যাপটা এতই অ্যাডভান্স করেছে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো তোমরা ভিডিওটি চাও কি না কমেন্টে জানিও, আর চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ, তো গাইস আমরা ক্লকটারে চলে আসছি। তো ক্লকটারে দেখি এনিমিটা নিয়ে পাই নাকি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে তো এনিমি থাকার কথা। আমরা চল টোকেনও তো নিতে পারবো না, আমাদের লুট টুট সব হয়ে গেছে। ওই সামনে এনিমি তো দেখছি, এনিমিগুলা বাড়ির ছাদে আছে বোধহয় না? এই যে একটা মারে দিছি ভাই, বডি শট দিয়ে দেবে ধরে মেরে দিছে। আরেকটা, আরে ভাই এদিকে কোনটায় আমারে, এদিকে আরেকটা চলে আসছে ভাই, মর। এর আগে ক্লিয়ার দিয়ে ওর টিমমেটে চলে আসতে পারে। এ ওর টিমমেটে এখানে পায়ের শব্দ কোথায় পাচ্ছিলাম, এখানে ছিল কোথায়? আরে ভাই এখানে ওই যে গাইস সামনে ওরা মূর্তি লাগায় দিছিল।
মূর্তি কার্ডটা গেছে কোথায় গাইস? আমাদের ভয় লাগছে কিন্তু, কোথায় থেকে মেরে দেয় আল্লাহ জানে। আমাদের এ সাইড দিয়ে যাই, এ সাইড ওই যে ছাদে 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 দেখছো, ওই যে এখানে একটা আছে। ভাই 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 মর, আরে ভাই এখানে ওখানে পালাই গেছে, ওই পালাই গেছে। এ সাইডে ওরা কি মারে দিছে নাকি ছাদেরটায়? ওরা বোধহয় মারে দিচ্ছে। চান্দু আমার কাছ থেকে পায়ে চাপা ওদিকে পালালো, ওদিকে যাওয়ার মরে গেল, কি আর বলবো। আরে ওই সাইডে একটা এনিমি, ওই যে ওই রুমের ভিতরে ঢুকে গেছে। আমার তো রিস্ক লাগছে, এদিক দিয়ে কোথায় যাবো? রুমের ভিতরে যাই, বাড়ির ছাদে একটা আছে। আবার এখানে ধর ধর, এই তখন কি আমার কাছ থেকে পালায় এলো না, ওই লুট করতে আবার বাইরে আসছে, ওর টিমমেটের রিভাইভ দিব ওই জন্য নাকি। এখানে কি দাঁড়ায় আছে এনিমি? এনিমি তো নাই এখানে তো। আবে এখানে গ্লোয়াল মারা আছে একটা, ওই এনিমিটা বোধহয় এখনো ছাদে আছে। তো চলো গাইজ আমার পিছন দিক দিয়ে ঘুরে যায় ছাদে। ছাদে এনিমিটা কোথায় আছে দেখি আগে। এখানে এনিমি বোধহয় এখনো ওই ছাদে আছে নাকি। গাইজ ভয়ও লাগছে ছাদে উঠতে, কোদিক দিয়ে মেরা দেয় নাকি। এর সাইডে ওই বোধহয় নামে গেছে, কোথাও চলে গেছে বোধহয় এর সাইডে। আরে ভাই এদিকে কোথায় নেমে দেয়? আরে আরে ভাই ভাই ভাই।
सारी उम्र मैं जोकर जा बणिया।
তো গাইস আজকের জন্য এতটুকুই। তো ভাই গাইস, তো তোমাদের চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য বাই, টাটা, আল্লাহ হাফেজ গাইস।